দিগন্ত টিভি সংবাদ প্রচার করার পর কাঞ্চন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে দ্রুত পদক্ষেপ নিয়েছে পৌর প্রশাসকের কর্মকর্তা ও স্থানীয় যুবদল নেতাকর্মীরা। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় কাঞ্চন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের দীর্ঘদিনের পানি জমে থাকা ও ময়লা আবর্জনায় ভরপুর পরিবেশ নিয়ে সম্প্রতি নারায়ণগঞ্জের রূপগঞ্জ প্রতিনিধি এস.এম. আবু কাউসার 25 জুন দিগন্ত টিভিতে একটি অনুসন্ধানী সংবাদ প্রচারিত করেন। আর এই সংবাদের পর তাৎক্ষণিক প্রভাব পড়ে স্থানীয় প্রশাসন ও রাজনৈতিক মহলে। দিগন্ত টিভির সংবাদের পরিপ্রেক্ষিতে কাঞ্চন পৌরসভার মেয়র ও প্রশাসক মোহাম্মদ তারিকুল আলম এবং নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সহসভাপতি অ্যাড আমিরুল ইসলাম ইমনের অর্থায়ন ও নিজ উদ্যোগে এই সমস্যার সমাধানে সরাসরি এগিয়ে আসেন। তারা ঘোষণা দেন, আগামী 7 কার্যদিবসের মধ্যে স্বাস্থ্যকেন্দ্র চত্বরে পানি নিষ্কাশন ও মাটি ভরাটের কাজ সম্পন্ন করা হবে। সেই সঙ্গে আবর্জনা ও কচুরিপানাও তাৎক্ষণিকভাবে পরিষ্কার করা হয়েছে, যা স্থানীয়দের মাঝে স্বস্তি এনেছে।
আমি দেখেছি যে এই এলাকাটা সবসময় জলাবদ্ধতায় ভর্তি থাকে, যেখানে আমাদের মায়েরা সবচেয়ে সেন্সিবল যে মায়েদের যে প্রবলেমগুলো আছে, প্রসূতি মায়েরা এখানে আসেন, কিন্তু এইখান থেকে আমার কাছে মনে হয় অসুস্থ হয়ে ফিরে যান, কারণ এখানে সবসময় জলাবদ্ধতা থাকে। আমি এখানে যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন ওনাদের সাথে কালকে কথা বলেছি, ওনারা বলেছেন এইখানে হাসপাতালের ভিতরে হাঁটু পর্যন্ত পানি থাকে। আপনারা আপনাদের সাংবাদিক সাহেবদেরকে আরো ধন্যবাদ জানাই, আপনারা সমাজের এই ছোটখাটো যেই সমস্যাগুলো আছে আপনারা তুলে ধরবেন, আমরা পাশে থেকে আমাদের পৌর প্রশাসক মহোদয়ের সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ এইসব সাময়িক কষ্টগুলো দূর করার চেষ্টা করব। আমাদের সাংবাদিক ভাইয়েরাই সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন। আমি আমার সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই, পাশাপাশি আমি আমার পৌরসভা প্রশাসক সহ পৌর প্রশাসকের সমস্ত কর্মচারী কর্মকর্তাদেরকে ধন্যবাদ জানাই। তাৎক্ষণিকভাবে ওনারা ব্যবস্থা নিয়েছেন, উনি এবং ইঞ্জিনিয়ার সহকারে যারা আছেন তাদেরকে তাৎক্ষণিক উনি পাঠিয়ে দেন।
আমাদের যে কাজটা ছিল যে এখানে সামান্য একটু বর্ষাতেই জলাবদ্ধতার সৃষ্টি হতো, এখন আজকের পরে এই কাজটা হওয়ার পরে আমরা মনে করি যে জলাবদ্ধতা দূর হবে এবং আমাদের ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে এখানে স্বাভাবিক প্রসব সেবা থেকে সাধারণ রোগী এবং অন্যান্য কিশোর কিশোরী যে সেবাদান, সাধারণ রোগীদের সেবাদান সমস্ত চালু ছিল, এটা আবার পুনরায় এবং ভালো এবং আগের চেয়ে অগ্রগতি বৃদ্ধি পাবে বলে আমি আশা করি।
এই উদ্যোগকে কাঞ্চন পৌরবাসী স্বাগত জানিয়েছেন। এলাকাবাসী মনে করছেন, সংবাদ মাধ্যমের ভূমিকা ও দায়িত্ববান নেতাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া সমাজে ইতিবাচক পরিবর্তনের এক দৃষ্টান্ত। কাঞ্চন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের চিকিৎসক ও কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী, দিগন্ত টিভির মতো সংবাদ মাধ্যম এবং সচেতন জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতারা যদি এমনভাবে মানুষের পাশে থাকেন, তাহলে সমস্যাগুলো দ্রুত সমাধান সম্ভব হবে বলে তারা জানান।
কেন্দ্র আছে, এটি 1994 সালে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এটি বেশ অনেক বছর ধরে এটিতে কোনো হচ্ছে সংস্কার কাজ বা কিছু না হওয়ায় পরবর্তীতে অতি সম্প্রতি আমরা কাঞ্চন পৌরসভা এবং হচ্ছে আমাদের যারা সচেতন নাগরিক আছেন আমরা সবাই মিলে এটা মিলে বসেছিলামও, কিন্তু অতি সম্প্রতি আমরা যখন দিগন্ত টিভির একটি নিউজ হয় সেটির মাধ্যমে আমরা জানতে পারি যে এটির খুবই বেহাল দশা। এখানে আপনারা আজকে দেখতে পেয়েছেন যে এখানে একটি পুকুরের মতো একটি গর্ত তৈরি হয়ে গিয়েছিল এবং রাস্তার বিভিন্ন সময় সংস্কার কাজ হওয়াতে রাস্তার লেয়ারটি উপরে চলে গিয়েছে, কিন্তু এই পরিবার কল্যাণ কেন্দ্রের মাটির যে লেয়ার সেটি নিচে নেমে গিয়েছে, যার কারণে হচ্ছে এটিতে অতিবৃষ্টি কিংবা অল্প বৃষ্টিতেও এটিতে জলাবদ্ধতা তৈরি হয়ে যেত। আপনারা জানেন এই স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র একটি খুবই গুরুত্বপূর্ণ স্থান, বিশেষ করে প্রসূতি সেবা সহ অনেক রকম কল্যাণ সেবা এখানে প্রদান করা হয়ে থাকে। এখানে প্রতিদিন অনেক সেবা প্রার্থী আসেন, কিন্তু এরকম একটি জলাবদ্ধতা কিংবা এরকম অস্বাস্থ্যকর পরিবেশ থাকলে আসলে সেবা প্রার্থীরা তো বঞ্চিতই হয়। তো সেই ক্ষেত্রে আজকে আমরা পৌরসভার পক্ষ থেকে এখানে ভিজিটে এসেছি, আমরা প্রজেক্ট নিব। তাছাড়া আমাদের কাঞ্চনের যিনি আমাদের একজন আমাদের বিশিষ্ট সমাজসেবক এবং আছেন অ্যাডভোকেট আমিরুল ভাই, তিনি আমাদের সাথে ছিলেন, তিনি আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করছেন। আর অতি দ্রুত আমরা এটা আশ্বাস দিচ্ছি পৌরসভার পক্ষ থেকে, ইতোমধ্যে মেজারমেন্টের কাজ হয়ে গেছে যে এখানে কি পরিমাণ কিরকম ভরাটের কাজ করতে হবে। অতি দ্রুতই প্রজেক্টের মাধ্যমে প্রজেক্ট নিয়ে আমরা আশা করছি সপ্তাহখানেকের মধ্যে এটি ভরাটের কাজ থেকে শুরু করে যেসব রিকনস্ট্রাকশন করতে হবে সেটি সপ্তাহখানেকের মধ্যে আমরা সম্পন্ন করতে পারবো। সেক্ষেত্রে আমাদের কাঞ্চন এলাকাবাসী এবং আমাদের অ্যাডভোকেট আমিরুল ভাই সহ এখানে উপস্থিত যারা আছেন সাংবাদিকবৃন্দ এবং এখানে যারা কর্মকর্তা কর্মচারী আছেন সকলেই সহযোগিতা করছেন। আশা করছি এক সপ্তাহের মধ্যে আমরা এটি একটি চমৎকার একটি অবস্থানে নিয়ে যেতে পারব।
এ সময় ময়লা আবর্জনা পরিষ্কারের সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা পরিবার পরিকল্পনা অফিসার রোমানা নাহার, কাঞ্চন পৌরসভা সহকারী প্রকৌশলী হাসান আলী, কাঞ্চন পরিবার পরিকল্পনা পরিদর্শক লুৎফর রহমান, পরিদর্শিকা সুমা রানী শীল, কাঞ্চন পৌর বিএনপি নেতা মহিউদ্দিন রুমি, সাদ্দাম হোসেন, সুজন মিয়া, ইউসুফ জসিমউদ্দিন, আজান মিয়া সহ আরো অনেকেই। নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে SM Abu Kawsar, Diganta TV.